আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিও হচ্ছে গিয়া, যারা কিনা ডিমের জন্য মিশরীয় ফাউমি মুরগ লালন পালন করতে চান তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আপনারা সবাই জানেন যে মোটামুটি ডিমের জন্য ফাউমি মুরগ হচ্ছে গিয়া বেস্ট, কারণ এগুলা একটানা আপনার 18 মাস 2 বছরের মতো ডিম পাড়ে। তো ওইটার জন্য যারা অনেকে আছেন যে ডিমের জন্য বাণিজ্যিক আকারে ফাউমি মুরগ লালন পালন করবেন কিংবা পরিবারের চাহিদার জন্য, তো তাদের উদ্দেশ্যে একটা জিনিসই বলবো যে আপনারা এই বিষয়টা কিন্তু হচ্ছে কি আপনার লং টাইম একটা প্রসেসিং চলবে। কারণ প্রথম অবস্থা আপনি যদি 1 মাসের বাচ্চাও আনেন তাও মিনিমাম আপনাকে 4 মাসের মতো এই মুরগগুলোরে লালন পালন করতে হবে। আর যখন 4 মাসের মতো লালন পালন করবেন তার ভিতরে তো অনেক স্ট্রাগল আপনাকে করতে হবে। আর প্লাস হচ্ছে কি ডিমে আসার পরও কিন্তু আপনার কর্তব্য শেষ হয়ে যায় নাই, এরপরও কিন্তু মুরগি তলে ভালো একটা দেখভাল করা লাগে। বাণিজ্যিক আকারে যারা করবেন তাদের কিন্তু দায়িত্বটা আর বেশি থাকে। যেমন ধরেন আপনার একটা চাহিদা থাকবে যে আমি ডিম বিক্রি করব, তারপর যখন ডিমে আসবে 4 মাস 4.5 মাস 5 মাস পর, তখন দেখবেন যে ডিমে আপনার তেমন একটা লাভ হচ্ছে না। হ্যাঁ, লাভ হচ্ছে বাট কম। কিন্তু কেন? কারণ হচ্ছে গিয়া আপনার এখন যে ফিডের যে দাম, ফিডের দামের তুলনায় আপনার লাভটা সীমিত হচ্ছে। তো তখন আপনি চাইবেন কি যে লাভটা যাতে আরও দ্বিগুণ হয়, ওইটার জন্য কি করা যায়। তখনই কিন্তু আপনাকে এই আপনার মাথায় ঢুকবে যে ইনকিউবেটর কিনবেন, বাচ্চা ফুটাইবেন, বাচ্চা বিক্রি করবেন, কারণ বাচ্চা বিক্রিতে প্রচুর প্রচুর একটা লাভ হয়। তো ওইসব জিনিস যখন আপনি স্টেপ বাই স্টেপ করবেন, এখানে কিন্তু প্রায় বছর খানেকের মতো টাইম লেগে যাবে। যখন বছর খানেকের মতো একটা টাইম লেগে যাবে, তখন কিন্তু আবার আপনার প্রথম অবস্থা শুরুতে যখন খামারটা দিছিলেন তখন যে একটা জোশ থাকবে আপনার ভিতরে খামার করা, খামার থেকে ইনকাম করা, লাভ করার, সেই জোশটা কিন্তু 1 বছরের মাথায় থাকবে না। তো ওইসব জিনিসের জন্য আমি আপনাদেরকে বলি, যারা এই ডিমের জন্য খামার দিতে চান তাদেরকে ধৈর্যশীল হতে হবে, কর্মশীল হতে হবে। কারণ একটা সময় আসে যে কোনো একটা কোনো কিছু করার আগে প্রচুর একটা উৎসাহ থাকে, একটা জোশ থাকে, তারপর যখন এটা অনেক লেজি হয়ে যায় তারপর দেখা যায় কি আস্তে আস্তে এই যে একটা জোশ থাকার কথা ওইটা থাকে না, মানে একটা জিনিসের প্রতি আপনার আগ্রহটা কমে যায়, যার কারণে এই খামার বলেন কিংবা অন্যান্য ব্যবসায়ী বলেন ওইটার প্রতি তেমন একটা ইন্টারেস্টিং ভিতরে তৈরি হয় না। তো ওইটার জন্য আমি আপনাদেরকে বলবো, খামার করার আগে আপনারা 10 বার চিন্তা করেন যে আপনার দ্বারা এই বছর দেড় বছর কিংবা বছর দেড় বছর যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন, তারপরে কিন্তু এই যে বাকি জীবন আপনারা চাইলে এই কর্মটাকে আপনাদের জীবনের জন্য এটা গ্রহণ করে নিতে পারা যায়। তো মেইন কথা হচ্ছে গিয়া এই যে বছর দেড় বছর 2 বছর এটাই আসল, কারণ এটা হচ্ছে গিয়ে আপনার স্ট্রাগল করার সময়। তো এই স্ট্রাগলটা যদি আপনারা ঠিকঠাক মতো করতে পারে তাহলে দেখা যাবে কি যে না আপনারা পরবর্তী সময়গুলো ঠিকঠাক মতো কাজে লাগাইতে পারতেছেন। তো এখন যে জিনিসটা আপনাদের যে প্রথম অবস্থায় যে জোশ থাকবে সেই জোশটা থাকবে কি না, ওইটা যদি আপনারা ভালো করে আয়ত্ত করতে পারেন যে না আমি এক কথার মানুষ, আমি একটাই স্থির করছি, আমি এটা করবই করব, তাহলে দেখবেন যে না পরবর্তীতে আপনি হয়তো কিছু লস হতে পারে, কিছু লাভ হতে পারে, অনেক স্ট্রাগল করবেন, অনেক যায় ঝামেলার মধ্যে দিয়ে আপনি সময়টা পার করবেন। তারপর দিন শেষে দেখা যাবে কি আপনারা যদি এটা ঠিকঠাক মতো ধরে রাখতে পারেন তাহলে আপনারা ভালো একটা বেনিফিট পাবেন, প্লাস হচ্ছে ভালো একটা পজিশনে গিয়ে আপনি দাঁড়াবেন আপনার খামারটাকে নিয়ে। তো এই তো ছিল আজকের ভিডিও। আপনারা এই বিষয়টাকে ভালো করে বুঝবেন, বোঝার পর একটা ধাপ আগাবেন। আর যদি জোশের টেলায় মনে করেন যে না আমি করব, তারপর কিছুদিন পরে দেখা যাবে কি আপনার যতটুকু টাকা পয়সা খামার টামার করতে আপনি ইনভেস্ট করছেন সবগুলোই আপনার লসে চলে যাবে। যে কথা আছে না যে ধন থাকতে ধনের মূল্য বুঝেন। ধনটাকে ব্যয় করার পর যদি আপনি হায় আফসোস করেন, তাহলে কাজের কাজ কিছুই হবে না। তো যাই করবেন, বুঝে শুনে করবেন, আশেপাশে মানুষের সাথে আলোচনা করে করেন, আপনার জন্য ভালো হবে। দরকার পড়ে 1-2 মাস আপনি অন্য কোনো খামারে কাজ করেন, পার্টনারশিপ হিসেবে কাজ করেন কিংবা কর্মচারী হিসেবে কাজ করেন। যদি দেখেন যে না, আপনি ঠিকঠাক মতো করতে পারবেন, তাহলে আপনি নিজে একটা খামার দেওয়ার পরিকল্পনা করেন। তাহলে মোটামুটি যে লস হবে কিনা, আমার ধৈর্যশীল এতদিক অতটুক পর্যন্ত থাকবে কিনা, আমার আঙ্গাজ আসবে কিনা, আমি পারবো কিনা, এইগুলা জিনিস থেকে আপনি দূরে থাকতে পারবেন। তো যাই হোক, আমি দিন শেষে আবারও বলবো, আপনারা একটা কোনো কিছু করার আগে 10 বার চিন্তা করেন, করার পর আপনাদের যেটা ভালো মনে হয় ওইটাই করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।